হ্যালো বন্ধুরা, এবার স্বর্ণপ্রেমীদের জন্য বিশেষ সুখবর। বেশ বড়সড় বদল ঘটল সোনার দামে। বিগত কয়েকদিনের তুলনায় প্রায় এক লাফে হুড়মুড়িয়ে নিচে নামলো সোনার দাম। এই রকম ভাটা পড়তে খুব কমই দেখা যায় সোনার বাজারে, ঠিক এমনটাই জানাচ্ছেন স্বর্ণ ব্যবসায়ীরা। এবার সোনার দোকানে ভিড় পড়বে ব্যাপকভাবে এই বিয়ের মরশুমেই। বেশ কয়েকদিন ধরেই সাধারণ মানুষের মাথায় পড়েছিল হাত, কেননা সোনার দাম ছিল চরমে। এবার অবশেষে তাদের মুখে খুশির হাসি দেখা যাবে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেব আজকে সোনার সঠিক বাজার মূল্য। তার আগে রিকোয়েস্ট করব, অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আশি হাজার পঁয়তাল্লিশ টাকা। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো পঁয়ষট্টি টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার নশো কুড়ি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার ছশো পঞ্চাশ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে চুরাশি হাজার পঁয়তাল্লিশ টাকা। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো আট টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার ছশো চৌষট্টি টাকা এবং চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার আশি টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার মূল্য। আপনারা যদি প্রতিদিনই এরকমই সোনার দামের আপডেটগুলি পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।